Hello guys, good morning. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি নিশ্চয়ই তোমরা সবাই খুব ভালোই আছো, আমিও খুব ভালোই আছি। তো তোমাদের সাথে আজকে যেটা শেয়ার করতে যাব তো সেটা হলো, তো আজকে পরিবেশটা দেখো তোমরা, আজকে পরিবেশটা দেখো কীরকম মেঘলা ওয়েদার, রোদ্দুর ওঠেনি, দেখেছো? দেখো সকাল সকাল আমার মেয়ে কী করছে। তো আমার মেয়ে এখানে সকাল সকাল আজকে খেলা করছে, কারণ আজকে তো সানডে, তো আজকে স্কুল ছুটি আছে আর ওর মর্নিংয়ে স্কুল থাকে। তো দেখে নাও ও কী করছে। এখানে একটা ভ্যান রাখা আছে, তো এই ভ্যানের ভ্যানের উপরে সব খেলনাগুলোকে তুলছে, পুতুলগুলোকে রেখেছে এখানে। হাই করে দাও সোনা, হাই করে দাও, বল তোমরা সবাই কেমন আছো? ওদের ওখানে কীরকম ওয়েদার অবশ্যই কমেন্ট করে জানাবে, আর লাইক কমেন্ট শেয়ার বেশি বেশি করে করে দেবে। তো এখনকার মতন এই পর্যন্ত, এইটুকুনি শেয়ার করার ছিল। টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে।